আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আসে, তিনি খালি নবীজির শানে কবিতা লিখতেন, শুধু শের লিখতেন, শের। নবীর প্রেমে পাগল হয়ে বলে, নবী গো, আমি তায়েফ শহর থেকে আমি তোমার জন্যে জুতার মশক চামড়া নিয়ে আসবো, এমন কি সেই জুতার রশি লাগে, জুতা বাঁধতে কি লাগে, বুট জুতা কি লাগে, রশি আছে কিনা বলেন। এটা কিন্তু অনেক আগে, এখন তো আপনার অন্য সিস্টেম হয়ে গেছে। আশেক বলেন, নবী গো, আমি যদি তোমার রওজা জিয়ারত করতে যাইতে পারতাম, তাহলে আমি জুতা বানিয়ে আর জুতার রশিগুলো আমি তৈরি করতাম। আমার কলিজার ভিতরে যে শিরা উপশিরা আছে, রগ আছে, ওই রগগুলো আমি বের করে কলিজার ভিতর থেকে কলিজাটা বের করে আর কলিজার রগগুলো দিয়ে আমি সুতা তোমার জুতা বানাইয়া দিতাম। এইবার আল্লাহর ওলি তিনি বলেন, আমি কবে যাব, কিভাবে যাব সোনার মদিনায়, রসুল পাকের দেশে যেতে আমার মনে চায়। আমি কবে যাব, কিভাবে যাব সোনার মদিনায়, রসুল পাকের দেশে যেতে আমার মনে চায়। এইবার বলে, জামির মতো আশিক হলে জিয়ারতে যেতাম চলে, স্বপন দেখে ফেরাতো আমায়, স্বপন দেখে ফেরাতো আমায় আরবের বাদশাহ, রসুল পাকের দেশে যেতে আমার মনে চায়। হযরত জামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি যখন নবীর প্রেমে কাসিদা লিখতে শুরু করলাম, আর বল কাসিদারা এরকমের ছিল, আমি যদি মক্কা মদিনায় নবীর রওজায় যাইতে পারতাম, আমার কলিজাটা চূর্ণ বিচূর্ণ করে কলিজার রগ দ্বারা আমি নবীজির নালাইন শরীফ বানাই আমার নবীকে দিতাম।
নবীর প্রেমে পাগল হইয়া জামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন নবীর প্রেমে পাগল হইয়া কাসিদা পড়তেছে, আর পাও দুইটা যখন জমিনের ভিতরে ছেড়ে দেয়, পাও চল আমার নবীর রওজায় যাব, জিয়ারতে যাব। জামি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর রওজার রওনা দিলেন। যখন মক্কায় আসলেন, মক্কায় আসার পরে কাবা ঘর তাওয়াফ করলেন। তাওয়াফ করার পর আমি তো মক্কায় নেই, আমি তো নবীজির রওজা জিয়ারতে এসেছি। এইবার জামি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতুত তাইয়্যিবার দিকে রওনা। হঠাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আরব দেশের সৌদি আরবের বাদশার স্বপ্নে দেখায়, এ বাদশা, আমার প্রেমিক জামি আমার সাথে দেখা করার জন্যে আমার রওজায় আসতেছে। আমি নবীজিকে এত মহাব্বত করে, এত ভালোবাসে, আমি নবীজির রওজায় যদি জামি আসে, আমি নবীজি রওজা থেকে বের হয়ে আমার জামির সাথে মুআনাকা করতে হবে। এইবার নবীজি বলে, এইবার বাদশা কাহার জীবনে দয়াল নবীজির চেহারা দেখলাম না, এ কোন পাগল আবার? এইবার বলে কে জামি, কে জামি? অ্যালার্ট করে দিলেন সকল রাস্তায় সৈন্যদেরকে দাঁড়িয়ে করলেন যে জামিকে যেন মদিনায় যেতে না দেওয়া হয়। এইবার বলে তোমার নাম কি? আউলাকে সে পাগল বেশে বলে আমার নাম জামি। কয় তুমি কি মদিনায় যাবে? হ্যাঁ। তোমাকে মদিনা যাওয়া বন্ধ। কয় না আমি মদিনায় যাব। গড়াগড়ি খাইতেছে মদিনার বুলবুল নবী রাসূলুল্লাহ পাঠালেন খুশি হয় নিজে মাবুদাল্লাহ, নিজে মাবুদাল্লাহ। মদিনার বুলবুল নবী রাসূলুল্লাহ পাঠালেন খুশি হয় নিজে মাবুদাল্লাহ, নিজে মাবুদাল্লাহ। এবার জামি রাদিয়াল্লাহু তাআলা গড়াগড়ি করে, গড়াগড়ি করে, আর আউলাকে সে পাগল বেশে, বাদশার অর্ডার, তোমাকে মদিনায় যেতে দেওয়া হবে না। এইবার বাদশার দরবারে নিয়ে গেলেন, নেওয়ার পরে কয়েদিখানায় ঢুকালেন, তাকে আঘাত করা হচ্ছে, প্রহার করা হচ্ছে, তুমি মদিনায় যাইতে পারবা না। এইবার নবীজি বাদশারে কয়, তোরে ধরার জন্যে বলেছি, তোরে মারার জন্যে তো বলি নাই, আমার আশেককে তুই কেন মারো?
এইবার জামির মতো আশিক হলে দিদার তাহায় নাই বা পেলে। স্বপন দেখে ফেরাতো আমায়, স্বপন দেখে ফেরাতো আমায় আরবের বাদশাহ, রসুল পাকের দেশে যেতে আমার মনে চায়। নবীজি বলে, এ আশেক জামি, তুই যদি আমার রওজায় আসো, তুই আমার এত ভালোবাসো, এত মোহাব্বত করো, এই ভালোবাসার প্রতিদান যদি দিতে হয় তোর সাথে আমার দেখা করতে হবে সশরীরে। কিন্তু আল্লাহ তো আমাকে সেই ক্ষমতা দেয়, আল্লাহ তো আমাকে ক্ষমতা দিয়েছে স্বপনে দেখার জন্যে। এ জামি, তোকে আমি স্বপনে দেখা দিলাম। কয় জামি, কয় না আমি মানি না। কয় না, আপনাকে যতক্ষণ না দেখবো ততক্ষণ আমি দেখতে পারবো না। নবীজি বলে, যখন মনে চাবে তখনই তুমি স্বপ্নে আমারে দেখতে পাইবা। সাদির মতো আশিক হলে কাসিদার শেষ লাইন না মিলিলে, সাদির মতো আশিক হলে, সাদি রাদিয়াল্লাহু তাআলা এমন একজন নবীর আশিক ছিল। সাদি রাদিয়াল্লাহু নবীজির শানে খালি কাসিদা লেখে, বাল্লাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি। স্টপ। এই সাল্লু আলাইহি ওয়াসাল্লাম লিখতে পারে না। এই পর্যন্ত বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাতি জামিউ খিসালিহি, এই পর্যন্ত লেখা। আর সামনে কোন শব্দ লিখবে? আমি লিখছি নূরের নবী প্রাণের নবী তুলনা যার নাই, নূরের নবী তুলনা যার নাই। এবার সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাসিদা লিখতে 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 এখন সাল্লু আলাইহি ওয়াসাল্লাম লিখতে পারে না। এরপরে কোন শব্দ হবে দেখবেন অনেক কবি কয়, আহারে গজল লিখতেছি গজল লিখতেছি গজল, এখন কোন শব্দ হবে, টেনশনে পড়ে গেছে, ঠিক কিনা বলেন? টেনশন যখন পড়ে যায় তখন দেখবেন ঘুমাইয়া পড়ে সামে। এইবার সাদি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি পর্যন্ত লেখা, চিন্তায় পড়ে গেলেন, ঘুমাইয়া গেলেন। এইবার সাদির স্বপ্ন যোগে আসিয়া বলে, ও সাদি রে, সাদি রে, বাজান রে, তুমি যেই কাসিদা নবীজির শানে লিখেছ, এত মজা লাগছে, এত ভালো লাগছে। ও সাদি, তুমি লিখে দাও সল্লু আলাইহি ওয়া আলিহি। আরো আস্তে কন সুবহানাল্লাহ। বলেন, বাল্লাগাল উলা বিকামালিহি, বাল্লাগাল বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম বলে, যদি কোন আল্লাহর বান্দা বান্দি এই কাসিদা পড়ে, মরণের আগে নবীজিরকে স্বপ্নে দেখতে পাইবে। পড়বেন তো? পারেন, পারেন, পড়েন, বাল্লাগাল উলা বিকামালিহি বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। বলেন না, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কাসিদা লিখতে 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 নবীজির জিয়ারত হয়ে গেছে। আর মুহাদ্দিসিন কিরাম বলেন, নবীর শান লিখতে লিখতে তোমার সাথে হাবিবুল্লাহর জিয়ারত হয়ে যাবে। সাদির মতো আশিক হলে কাসিদার শেষ লাইন না মিলিলে, রসুল আমায় বলে দিলেন, রসুল আমায় বলে দিলেন, সল্লু আলাইহি, রসুল পাকের দেশে যেতে আমার মনে চায়। আমি কবে যাব, কিভাবে যাব সোনার মদিনায়, রসুল পাকের দেশে যেতে আমার মনে চায়। এই জন্য নবী বলেন, নিয়াত করো, সহি নিয়াত করো, নিয়াত গুণে বরকত, ঠিক কিনা? মুহাদ্দিসিন কেরাম বলেন, যারা খাঁটি নিয়াত করেছে নবীর রওজা জিয়ারতের জন্যে, তারা মরণের আগেও নবীর রওজা কাবাঘর তাওয়াফ করার তৌফিক দিয়েছে।
হাজিরা হজে যাচ্ছে এহরাম বাঁধিয়া, আমাদের টাকা নাই, পয়সা নাই, ঠিক কিনা বলেন? নেয়াত করি দেখবেন আপনার আমার হজ আল্লাহ কবুল করতে পারে। এমনকি মক্কা মদিনায় নাও গেলে আপনার আমার হজ আল্লাহ কবুল করতে পারেন কিনা? কি পারেন কিনা? নিদ্রায় যাওয়ার পরে স্বপনে নবীজির জিয়ারত হয়ে গেছে। এইবার বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ গো, নবী গো, নবী গো, নবী গো, হজ কার কবুল হয়েছে এবছর? এবছর কার হজ কবুল হয় নাই, একজনে আসে নাই, তারপরও তার হজ কবুল করেছে। কি কন নবী গো, 6 লক্ষ হাজি এবছর আসছে, কিন্তু কারো হজ কবুল করে নাই, কিন্তু একজন না আসিয়া তার হজ কবুল করেছে, আর তার হজের উসিলায় সবার হজ কবুল। সেনিকে তিনি হচ্ছে হযরত আলী। হযরত নবীর সাহাবী আলী নয়, আল্লাহর ওলি আলী। বলে অমুক দেশের এক আলী। বলে এইবার খুঁজতে খুঁজতে যখন চলে গেছে, যাবে উমা আলী নামে তো আপনাদের এলাকায় কোনো লোক আছে নাকি? হয়, চিনবো না, আলী একজন মুসি। আলী একজন কি? জোরে বলেন, আলী একজন মুসি, সে জুতা সেলাইয়ের কাজ করে। তখন বলে যে আলী একজন মুসি, এই মুসি কোথায়, বাড়ি কই? ওই অমুক জায়গায়, জীর্ণ শীর্ণ কুড়ের একটি ঘর, সেখানে সে আছে। যাই আসসালামু আলাইকুম আহলাল বাইত বললেন, সঙ্গে সঙ্গে আলী বের হয়ে গেলেন। আপনি কে? তো হুজুর আপনি কে? তো তোমার নাম কি? আমার নাম আলী। এখন মালুম হয় না যে আহারে এই লোকটা এমন আল্লাহর ওলি, হজে না যাওয়ার পরে তার হজ কবুল এবং তার হজের উসিলায় 6 লক্ষ হাজির হজ কবুল। তা তুমি কি আমল করো? তো হুজুর আমি কোন আমল কিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হালাল হারাম বাইসে খাই এবং বিবি সাহেবকে কষ্ট করে পর্দায় রাখি, কিন্তু দেখা গেল আমি মুসি কাজ করি। তা তুমি কোন আমল করছো? তো আমি একটা আমল করছি, হজে যাব, এর আগে পাশের বাড়িতে গোস্ত পাক করার সুগেরান আসছে, আমার স্ত্রী সন্তান সম্ভবা স্ত্রী বলে যে স্বামীরে তুমি মক্কা মদিনায় যাবা, তাহলে আমার গোস্ত খেতে মনে চায়, গরিব মানুষ, পাশের বাড়িতে গোস্ত পাক হচ্ছে, দেখবেন পাশের বাড়িতে গোস্ত পাক হইলে কিন্তু ঘেরান আসে, ঠিক কিনা বলো? এইবার বলে যে ওই বাড়িতে গোস্ত পাক হয়, তুমি এক টুকরা গোস্ত আমাকে এনে দাও। তখন আনে দেওয়ার পরে এইবার গেছে ওই বাড়ি, তো ভাই তোমার বাড়িতে গোস্ত পাক হচ্ছে, আমার স্ত্রী সন্তান সম্ভব স্ত্রী, তাকে এক টুকরো গোস্ত দাও। এই গোস্ত আপনার জন্য হারাম। তা কেন? চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে এই গোস্ত হচ্ছে গাধা ছিলেন, গাধা, মরা গাধা, নষ্ট গাধা। এই গাধা থেকে আমরা 7 দিন পর্যন্ত বা 3 দিন পর্যন্ত না খাওয়া। আমার বাচ্চারা কান্নাকাটি করে, বহুদের একটি গাধা মারা গিয়েছিল, মারা যাওয়ার নষ্ট হয়ে যাচ্ছিল, ওই গাধা থেকে কিছু ভালো ভালো গোশ এনে আমার স্ত্রী পাক করতেছে। সঙ্গে সঙ্গে মুসি বলে, হজ ফরজ না, গরিবের হক ফরজ। এইবার কয়েক বিবে তাড়াতাড়ি হজ লাগবে না, পয়সা থাকলে হজ করতে পারবো, পয়সা থাকলে হজ করতে পারবো, তাড়াতাড়ি টাকাটা দে, পয়সা দে, ওই টাকা ওই গরিবকে দিলে আপনারা খান, আপনারা ভালো থাকেন। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। কি কই পারবেন না আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা, আমি যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা, না না যাব আমি সোনার মদিনা। বাবা মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, ভালোবেসে তৃপ্তি মিটে না, ভালোবেসে তৃপ্তি মিটে না, না গো যাব সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা, না না যাব আমি সোনার মদিনা। নবী তোমার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু, এই মধু কোথাও মিলে না, এই মধু কোথাও মিলে না, না গো যাব আমরা সোনার মদিনা। ঠিক না? যাব আমরা সোনার মদিনা। আমাদের ঠিকানা কোথায়? জোরে বলেন কোথায়? নবী তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় গো তারা, তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় গো তারা। মাওলা থাকে না চিন্তা ভাবনা, থাকে না গো চিন্তা ভাবনা, না না, যাব আমরা, জোরে যাব আমরা। মাওলা আমাদের তো অনেক গুনাহ, দয়াল আল্লাহ করো ক্ষমা। মাওলা নবীর সুন্নায় দয়া করো না, নবীর সুন্নায় দয়া করো না, না না, যাব আমরা, জোরে যাব আমরা সোনা। এইটুকু কইতে পারবেন না, যাব আমরা। কি মদিনা যাইতে মনে চায় না? কি যারা কয় না গো মনে চায় না, ঠিক কি না? কি মদিনা যাইতে হয়? যাব আমরা, জোরে যাব আমরা। ইন্নামাল আমালু বিন্নিয়াত, অন্তরে নিয়াত করেন, আল্লাহ মরণ আগে হলো মদিনায় যাওয়ার তৌফিক দিও। বলেন আমিন।